নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। আজকে আমি চটজলদি বানিয়ে নিয়েছিলাম ডিম আর নুডলস দিয়ে pizza. তো কীভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে আমি ম্যাগি এক প্যাকেট নিয়ে নিচ্ছি। আমি প্যাকেটটাকে ছিঁড়ে নিলাম। এবার যেটা করব, ম্যাগি নুডলসটাকে ঠিক এভাবে করে ভেঙে দেব। দুপাশেই এভাবে করে একটু চেপে চেপে ভেঙে একটা কড়াইতে বা প্যানের মধ্যে আমি দিয়ে দেব। এবার এর ভিতরে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল নুডলসটা সিদ্ধ করার জন্য। আমি আগে নুডলসটাকে সিদ্ধ করে নেব। জলটা দিয়ে এরকম একটা খুন্তির সাহায্যে একটু চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যাতে ডুবে যায় এরকম আর কি। তো এভাবে করে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে দিচ্ছিলাম। দিয়ে দিলাম একটু লবণ আর নুডলসের যে মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে সব কিছু একসাথে বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এর জন্য এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায় এবং নুডলসগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। যখন জলটা এরকম শুকনো শুকনো হয়ে আসবে তখন আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। এবার যেটা করব, একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নেব। যেহেতু এটা ডিম দিয়ে করব এর জন্য আমি দুটো ডিম নিয়েছি, তোমরা চাইলে কম বেশি নিতে পারো। এবার এর ভিতরে যেটা করেছি, পেঁয়াজ কুচি নিয়েছি আর দিলাম লবণ আর দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। তোমরা চাইলে মরিচ কুচিও দিতে পারো। এবার খুব ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে যাওয়ার পরে এবার আমি প্যানের ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম ডিমের যে গোলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা কিন্তু একদম লো আঁচে আমি রান্নাটা করব। যখন ডিমের মিশ্রণটা অনেকটাই রান্না হয়ে আসবে তখন আমি এর ভিতরে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেবো এবং একটা স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে চেপে চেপে চারপাশটা সমান করে দেব। একটু সময় নিয়ে একটু সমান করে দেব। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, বেশি হিট দিলে কিন্তু পুড়ে যাবে। এবার এর ভিতরে আমি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ দিয়ে দিয়ে এবার আমি একটা স্পুনের সাহায্যে টমেটো কেচাপটাকে সব জায়গা দিয়ে এরকম প্রেস করে দিচ্ছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে রাখা পেঁয়াজ। এভাবে করে আমি সবগুলো সাজিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এবার দেওয়ার পরে দিচ্ছি টমেটো। তোমাদের ঘরে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকামও দিতে পারো, আমার কাছে ছিল না, আমার কাছে দুটো ছিল, তাই আমি এগুলো দিয়েই করে নিচ্ছি। যেহেতু চটজলদি খেতে মন চেয়েছিল তাই এভাবে আমি বানিয়ে নিলাম।
তো এরপরে দিয়েছিলাম আমি চিজ স্লাইস ছিল সেটাই দিয়ে দিয়েছিলাম, মোজারেলা চিজ আমার কাছে ছিল না, তো দিলাম উপর দিয়ে চিলি ফ্লেক্স আর গোলমরিচের গুঁড়ো। এবার আমি 5-6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খোলার পরে দেখো চিজগুলো কিন্তু অলরেডি আমার মেল্ট হয়ে গিয়েছে এবং নিচের যে ডিমের মিশ্রণটা দিয়েছিলাম সেটাও আমার ঠিকঠাকভাবে হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নেব। দেখো চটজলদি, এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, তোমরা কিন্তু বিকালের নাস্তায় বা টিফিনে এটা কিন্তু করে নিতে পারো। এবার আমি এটাকে একটা নাইফের সাহায্যে কেটে নিয়েছি পিস পিস করে। দেখো কতটা ভালো হয়েছে, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।